এক গভীর অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল, যেখানে কথার স্বাধীনতা যেন এক নিষিদ্ধ ফল আর সমালোচনার তীর সোজা গিয়ে বিঁধছে আইনের বেড়াজালে। সম্প্রতি এমন এক ঘটনা সমগ্র জাতিকে হতবাক করেছে, যা কেবল একটি ব্যক্তিগত মত প্রকাশের বিষয় না, বরং এটি বৃহত্তর রাজনৈতিক সংস্কৃতির এক অশনি সংকেত বহন করে এনেছে। একটা সাধারণ ফেসবুক পোস্ট, যেখানে দেশের কৃষকদের দুরবস্থা এবং রাষ্ট্রীয় অর্থের অপচয় নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, সেটাই আজ জাতীয়তাবাদী রাজনীতির কেন্দ্রে এক মহা বিতর্কের জন্ম দিয়েছে। চুরাশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি কেনার মতো বিশাল ব্যয়ের চেয়ে যদি সেই অর্থ দেশের অগণিত আলু চাষি কৃষকদের মাঝে বিলিয়ে দেওয়া যেত, তাহলে হয়তো তাদের লোকসানের পাহাড় অনেকটাই লাঘব করা সম্ভব হতো। এমনই ছিল শাহিন মাহমুদ নামের এক ব্যক্তির সরল উক্তি। এই একটিমাত্র পোস্টের কারণে জাতীয়তাবাদী আইনজীবীরা তার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। তাদের দাবি, এই মন্তব্যের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর ইজ্জত খোয়া গেছে, আর সেই খোয়া যাওয়া ইজ্জতের ক্ষতিপূরণ পেতে তারা এখন আদালতের দ্বারস্থ হয়েছেন। এই ঘটনা কেবল একটি মামলাই নয়, এটি যেন বর্তমান রাজনৈতিক আড়ালে লুকিয়ে থাকা একটা তীব্র স্ববিরোধিতার মুখোশ উন্মোচন করেছে। এই ঘটনার প্রেক্ষাপট যখন আমরা আরো গভীরে পর্যবেক্ষণ করি, তখন দেখা যায় যে এই ধরনের আইনি পদক্ষেপ বা দলীয় শৃঙ্খলা ভঙ্গের ঘটনা বিএনপিতে নতুন না। কদিন আগেও ছাত্রদলের অভ্যন্তরীণ কোন্দল এবং সিদ্ধান্তের অসামঞ্জস্যতা নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক মুরব্বীর সঙ্গে করা কথিত অসাধাচরণের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ায় নিজের দলেরই এক ত্যাগী নেতাকে বহিষ্কার করেছিল ছাত্রদল। সে সময়ও প্রশ্ন উঠেছিল, দলের শীর্ষ নেতৃত্ব যখন নিজেদের স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার কথা বলে, তখন কেন ভিন্নমত প্রকাশের এমন সামান্য প্রচেষ্টাও কঠোর হাতে দমন করা হয়? এই বহিষ্কারের ঘটনা রাজনৈতিক অঙ্গনে একটা নীরব বার্তা দিয়েছিল যে দলের অভ্যন্তরে সমালোচনার পথ ক্রমশ সংকুচিত হচ্ছে। আর আজ Tarique Rahman কে নিয়ে তথাকথিত কটূক্তি করার অভিযোগে একজন সাধারণ ব্যক্তির বিরুদ্ধে দায়ের করা হলো মানহানির মামলা। এই পরিস্থিতিকে আরো জটিল করে তোলে দলের প্রধান Tarique Rahman এর নিজস্ব পূর্ববর্তী অবস্থান। তিনি নিজে বিভিন্ন সময়ে তার অনুসারীদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা যত পারো আমার সমালোচনা করো, আমাকে ব্যঙ্গ করে কার্টুন আঁকতে থাকো। এই উদার মানসিকতার প্রকাশ তার প্রতি এক ধরনের সম্মান আনে, তাকে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল একজন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। কিন্তু তার এই ঘোষণার ঠিক উল্টো চিত্র দেখা যাচ্ছে তার দলের ভেতরে এবং তার অনুসারীদের কর্মকাণ্ডে। একদিকে নেতা যখন সমালোচনার আহ্বান জানান, অন্যদিকে তার দলের লোকেরাই শুরু করে দেন বহিষ্কার আর মামলার খেলা। এই বৈপরীত্য চরম পর্যায়ে পৌঁছেছে, যা দলের রাজনৈতিক চরিত্রকে একটা রহস্যময় ও অসামঞ্জস্য রূপে উপস্থাপন করেছে। এ যেন এক অদ্ভুত দ্বৈত সত্তা, যেখানে একই অঙ্গে কত রূপ প্রবাদটি সার্থক হয়ে ওঠে। এই রাজনৈতিক দ্বৈততা কেবল ব্যক্তিগত সমালোচনাকেই সীমাবদ্ধ করে না, এটা দলের বৃহত্তর নীতি নির্ধারক অর্থাৎ অন্যান্য রাজনৈতিক দলের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিতেও স্পষ্ট।
একদিকে বিএনপি নেতারা আওয়ামী লীগের বিচার চান, তাদের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন, অথচ দেখা যায় পর্দার আড়ালে বা প্রকাশ্যে এমন কিছু কাজ করেন যা আসলে সে আওয়ামী লীগেরই রাজনৈতিক পুনর্বাসনে সহায়তা করে। এই স্ববিরোধী আচরণ রাজনৈতিক অঙ্গনে তাদের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। অথচ ঠিক তার বিপরীতে দলেরই অন্য একজন প্রভাবশালী নেতা অত্যন্ত চতুরতার সাথে ভারতের সঙ্গে তুখোড় বন্ধুত্ব স্থাপনের প্রয়োজনীয়তার উপর জোর দেন। এ ধরনের পরস্পর বিরোধী বক্তব্যগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এক গোজামিল পার্টিতে রূপান্তরিত করেছে, যেখানে নীতিগত সিদ্ধান্ত এবং আদর্শিক অবস্থান নিয়ে জনমনে ব্যাপক সংশয় ও দ্বিধা বিদ্যমান। স্মরণ করা যেতে পারে, এক বছর আগেও Tarique Rahman এর রাজনৈতিক ভাবমূর্তি সম্পূর্ণ ভিন্ন ছিল। বিশেষ করে পাঁচই আগস্টের ঘটনার পর কার্টুনিস্ট কিশোর Tarique Rahman কে নিয়ে ব্যঙ্গ করে একটা ছবি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছিলেন। আশ্চর্যজনকভাবে Tarique Rahman নিজে সেই ছবিটি তার ব্যক্তিগত ফেসবুক পেজে শেয়ার করে একটা উদারতার নজির স্থাপন করেছিলেন। ভিন্ন মতের প্রতি সম্মান প্রদর্শনের এমন বিরল দৃষ্টান্ত স্থাপন করে তিনি সে সময় ব্যাপক বাহবা কুড়িয়েছিলেন এবং প্রশংসা অর্জন করেছিলেন। এটি তার সমালোচকদেরকেও মুগ্ধ করেছিল। কিন্তু বছর ঘুরতে না ঘুরতে সেই সহনশীলতা, সে গণতান্ত্রিক মূল্যবোধের এবং ভিন্ন মতকে সম্মান জানানোর প্রবণতা যেন রাতারাতি বিলীন হয়ে যায়। মূল ঘটনাটি বিস্তারিতভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman কে নিয়ে ফেসবুকে কটূক্তি করার অভিযোগের ভিত্তিতেই এই আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। শাহিন মাহমুদ নামের একজন কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে সাইবার সুরক্ষা অধ্যাদেশ আইনে মানহানির এই মামলাটি করেছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সম্পাদক ইলতু মিশা সওদাগর। মামলার আবেদনে আরও একজনকে অজ্ঞাতনামা আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা ঘটনার গভীরতা এবং এর সাথে জড়িত অন্যান্য সম্ভাব্য প্রভাবশালীদের সম্পর্কে জল্পনা কল্পনা আরও বাড়িয়ে তুলেছে। একদিকে এই মামলার অভিযোগের গভীরে প্রবেশ করলে দেখা যায়, গত বারো নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman দলের এক সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য রাখেন। তার সে বক্তব্যে তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে গণভোটের চাইতে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। এই বক্তব্যটি দেশের কৃষি অর্থনীতি এবং কৃষকদের দুর্দশার প্রতি তার সংবেদনশীলতা প্রকাশের একটা প্রচেষ্টা। এই বক্তব্যের মাত্র তিন দিন পর অর্থাৎ পনেরো নভেম্বর মামলার আসামি শাহিন মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটা পোস্ট দেন। শাহিন মাহমুদের পোস্টে ঠিক যে বাক্যটি লেখা হয় তা ছিল এমন, আটাশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকা কৃষকদের দিলে পেঁয়াজ আলুর ন্যায্য দাম। এটা Tarique Rahman এর বক্তব্যের সাথে সরাসরি সাংঘর্ষিক না, বরং Tarique Rahman এর বক্তব্যের মূল সুরকে সমর্থন করে একটি ভিন্ন দিক থেকে অর্থ ব্যয়ের অগ্রাধিকার নিয়ে প্রশ্ন তুলেছিল। শাহিন মাহমুদ প্রশ্ন তুলেছিলেন, যদি দেশের কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করা এতটাই গুরুত্বপূর্ণ হয়, তাহলে কেন বিলাসবহুল বুলেট প্রুফ গাড়ির পেছনে বিপুল পরিমাণ রাষ্ট্রীয় অর্থ ব্যয় করা হচ্ছে, যখন সে অর্থ কৃষকদের কল্যাণে ব্যবহৃত হতে পারত?
এই বিতর্কিত ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় অতীতের কিছু উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে গণতান্ত্রিক মূল্যবোধ ও সমালোচনার প্রতি শ্রদ্ধার অনন্য উদাহরণ তৈরি হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের তৎকালীন ভিপি সাদিক নির্বাচনে জেতার পর বলেছিলেন, আপনারা সবাই মিলে আমাদেরকে ইচ্ছে মতো সমালোচনা করবেন, ভুল ধরিয়ে দিবেন, শুধরে নেব। এ ধরনের বক্তব্য একজন জনপ্রতিনিধির জবাবদিহিতা ও জনগণের প্রতি দায়বদ্ধতাকেই তুলে ধরে। একইভাবে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানও সাংবাদিকদের সাথে একাধিক প্রোগ্রামে বলেছেন, আপনারা আমাদের সমালোচনা করবেন, প্রশ্ন করবেন, ভুল ধরিয়ে দেবেন, আমরা অবশ্যই সেটা শুধরে নেব। যে নেতাকে ঘিরে বিতর্ক, সেই Tarique Rahman সম্পর্কে আরও একটি বিস্ময়কর তথ্য। পাঁচই অগস্টের ঘটনার পর দেড় বছর পেরিয়ে গেলেও তিনি এখনও দেশের ভোটারই হননি। তিনি দেশের মাটিতে এসে দেশের ভোটার হওয়ার প্রয়োজনটাও মনে করছেন না। অন্যদিকে যখন জাতীয়তাবাদী দল নিজেদেরকে গণতন্ত্রের অতন্ত্র প্রহরী দাবি করে, তা নিয়ে জনমনে সন্দেহ তৈরি হয়। প্রায়শই দেখা যায় তারা গুজব এবং মিথ্যা নিউজ ছড়ানোর প্রতিযোগিতায় লিপ্ত হন। এই প্রেক্ষাপটে তারেকের নামে যে কোনো মতামত প্রকাশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলা খুবই দরকারি। যদি তিনি এই ধরনের সমালোচনা মেনে নিতে না পারেন, তাহলে হয়তো তার রাজনীতি ছেড়ে দেওয়াই উচিত। কেননা রাজনীতিতে জনসমালোচনা একটি অনিবার্য অংশ এবং এর মুখোমুখি হওয়াটাই একজন নেতার পরিপক্কতার লক্ষণ। এই ঘটনার আরও একবার স্মরণ করিয়ে দেয় কিভাবে রাজনৈতিক দলগুলো প্রায়শই নিজেদের সুবিধার জন্য দ্বৈত মানদণ্ড ব্যবহার করে। তিনি নিজেই বারবার বলেন, তার নামের আগে অতিরিক্ত পদবি বা লকর জুড়ে দিয়ে তাকে অযথা অরাধ্য বানানো না হোক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন অতি উৎসাহী কর্মীদের উদাহরণ নতুন না। শেখ হাসিনার সময় আমরা দেখেছি চারপাশের অতি উৎসাহী লোকজন নিজেদের ব্যক্তিগত স্বার্থে নেতৃত্বকে ব্যবহার করে দলের পক্ষ নিয়ে অসংলগ্ন কথা বলে অযথা উত্তেজনা তৈরি করত। আরেকটি তুলনামূলক চিত্র বিবেচনা করা যাক। জামায়াত আমির এবং জামায়াতকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করে ওই জামায়াত শিবিরের লোকই, কিন্তু কই কখনো তো একজনকে ওই ধরনের সমালোচনা করার জন্য বহিষ্কার করা হয়নি। আপনি দেখেন না মহাপ্রতাপশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কি হলো? তার চেহারায় নম্রদের ছাপ কি খেয়াল করেছেন? দর্শক, এই পুরো ঘটনা প্রবাহ রাজনৈতিক নেতাদের দ্বিমুখী আচরণ এবং বাক স্বাধীনতার উপর ক্রমাগত আক্রমণের বিষয়ে আপনি কি মনে করেন? আপনার মতামত, চিন্তা, বিশ্লেষণ কমেন্টের ঘরে জানাতে পারেন। এ ধরনের ঘটনা আমাদের দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যাচ্ছে তা নিয়ে সকলেরই ভাবা উচিত। আর যদি আলোচনা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে এই ধরনের আরও বিশ্লেষণধর্মী সংবাদ ও মতামত পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।